ভেঙ্গে পড়বে মানুষের উপরে। এবার আপনারা অনেকে প্রশ্ন করবেন যে হুজুর কিয়ামত কি মরা মানুষের উপরে হবে না জেন্দা মানুষের উপরে? এবার আপনার আল্লাহর কোরআনটা খেয়াল করুন, ওয়াকালাল ইনসানু মা লাহা, যখন পৃথিবীটা কাঁপবে তখন মানুষগুলো বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, আল্লাহ পৃথিবীতে এগুলো কি হচ্ছে? তার মানে মানুষ থাকবে। উলামায়ে কেরাম বলেছেন এখানে ইনসান শব্দের অর্থ হলো মানুষ না, এখানে ইনসান শব্দের অর্থ হলো নাস্তিক। আল্লাহু আকবার বলবেন না? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
সব সময় আরবি একটা শব্দ পেয়েই লাফাতে যাব লাফাতে যাবেন না। আমাদের বাংলাদেশে কিছু বাংলা মুফতি আছে, ইনসান মানে মানুষ শিখছে, এই দিয়া হুজুরদের সাথেও ঝগড়া করে। আমার আল্লাহ বলেছেন অকালাল ইনসানু মা লাহা, পৃথিবীর প্রতিষ্ঠা মা প্রতিটা মানুষ কাঁপনি দেখে বলা শুরু করবে আল্লাহ কি হচ্ছে। আমি বললাম ইনসান মানে এখানে নাস্তিক। এবার আপনারা আমার কাছে দলিল চাইবেন যে হুজুর দলিল দেন। চলুন একখানা হাদিস থেকে দলিল নেই। আমার নবীজি বললেন লা তাকুমুস সাআত হাত্তা ইয়াকুলার রাজুলু আল্লাহ আল্লাহ, ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত এই জমিনে আল্লাহ বলার মানুষ বেঁচে থাকবে। একটু জোরে জোরে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তার মানে পৃথিবীতে যতদিন আল্লাহ বলার একটা মানুষ থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এই পৃথিবীটি কি আছে আল্লাহওয়ালাদের উপরে? একটু কথা বলেন আর একটু জোরে বলেন না কেন? এই পৃথিবীটি কি আছে আল্লাহওয়ালাদের ওসিলায়? আল্লাহওয়ালারা মাদ্রাসার ছেলেরা মাদ্রাসায় বসে আল্লাহ আল্লাহ বলেন, হুজুররা মসজিদে আল্লাহ আল্লাহ বলে। এই জন্য এই পৃথিবীতে কিয়ামত হচ্ছে না। গোটা পৃথিবীতে যখন কোনো আল্লাহওয়ালাও থাকবে না, শুধুমাত্র শাহরিয়ার কবিররা বেঁচে থাকবে, আমার আল্লাহ পাক তখন তাদের মাথার উপরে কিয়ামত ফেলাবে। অকালাল ইনসান, এখানে ইনসান বলতে মানুষ না, শাহরিয়ার কবির গ্রুপ। একটু আস্তে কোন, আর একটু আস্তে কোন। এখানে ইনসান বলতে আল্লাহ না, এখানে ইনসান বলতে হলো রাশেদুল হক, এই রাশি ইনুর মতো মানুষ, যারা আল্লাহর দ্বীনকে সহ্য করতে পারে নাই, যারা ইসলামপন্থীদেরকে কথায় কথায় জঙ্গি বলতো, আল্লাহর কসম করে বলতে কিয়ামত তাদের উপরে হবে। সাতটা আসমান তাদের উপরে ভেঙে পড়বে। কেবল তো কয়টা ছেলে পড়ছে, আসমান ভেঙ্গে পড়বে তাদের উপর।